হাতে কি কে নিয়ে আসছে মিষ্টি?
মিষ্টি নিয়ে এসছি। একা আমি।
একাই তুমি? ওর বাবা চলে আসছে অফিস থেকে, আর ওরা বলে দিয়েছে যে দুইজনেরই কিছু খেতে ভালো লাগছে না, মিষ্টি নিয়ে আসো বাবা। আর ওর বাবাও মিষ্টি নিয়ে চলে আসছে, এখনো ফ্রেশ হয় নাই। আর সাথে সাথে আমার মেয়ে হাতে নিয়ে মিষ্টি খোলা শুরু করে দিয়েছে। অনেক খুশি, তুমি কি অনেক খুশি হয়ে গেছো?
আমাকে ভিডিও না।
এই যে তোমাকে ভিডিও করছি, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমার ছেলে অসুস্থ হয়ে গেছে আজকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কেন কি মিষ্টি এনেছে আজকে? তোমার বাবা তো সব সময় দেখা যায় ছানা মিষ্টি নিয়ে আসে,
খাবো।
কাহিনী আপনাকে বলতেছি কি, বড় মার্কেটে গেছি কই তোমার উপায় না, আপনি 5 দিন
আজকে এই মিষ্টি। এই হাতটা ধুয়ে নিছো?
আমার মিষ্টি নাই।
হাতটা ধুয়ে খেতে হয়। আচ্ছা এই মিষ্টিটা খেয়ে নাও আজকে, হ্যাঁ?
দাঁড়া, আমি একটু খুলে নিচ্ছি।
আচ্ছা তুমি খুলে নিয়েছো। আচ্ছা এটাও টেস্ট করো। সব সময় এক ধরনের মিষ্টি খেতে হয় না, ঠিক আছে?
খাবো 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 আম্মু।
হ্যাঁ খাও।
এটা একটু মিষ্টি।
হ্যাঁ বিভিন্ন ধরনের মিষ্টি খেতে হয়।
দেখি একটা খেয়ে।
খাও, কেমন লাগে একটু বলো তো।
টাকা তো আপনার নড়াচড়া করবে না,
ও যা ও যা।
মজা?
হুম হুম।
তোমার কেমন লাগছে? এমন করছো কেন? খাও। কেন কেন খাবো না?
আর দেখি
রাখো দেখি, আমাকে একটু দাও, আমি একটু খেয়ে দেখি। না আমি এটা খাবো না, আমি খাবো এটা। এক পিস নেই,
খাও।
খাবো? তুমি একটু খেয়ে দেখো। বিসমিল্লাহ বলছো? এটা কেমন?
কেমন করে? বিসমিল্লাহ। হুম হুম মজা। হুম
হুম হুম মজা।
হুম হুম।
আমি একটু টেস্ট করি।
খাও। কেমন আছে আম্মু?
টেস্টি।
বড় আছে বিভিন্ন বিভিন্ন কায়দায়, বিভিন্ন কায়দায় কিন্তু প্রতিটা সময় চাইবো আর কি দুর্ঘটনা ঘটানোর জন্য।
অনেকদিন পরে মিষ্টি খাচ্ছি, কারণ আমি রসে মিষ্টি একদম পছন্দ করি না। অনেকদিন ধরে মিষ্টি খাই না তো, এর জন্য কীরকম লাগে, বেশি মিষ্টি খাওয়া যায় না। কি হলো?
কি এনেছে, কে এনেছে দেখি, দেখি কি।
চাপ দিও না, চাপ দিলে তো ভেঙেই যাবে। তো বাবা এনেছে, তোমার বাবা।
এটা আমি একা এনেছি,
হুম হুম
ওয়াশ করে আনিয়েছি।
অনেক মিষ্টি।
বাবাটা সুন্দর।
ভিতরে দুধের লেয়ার, যে দুধের লেয়ারটা, এটা একটু ভালো লাগে।
যান যেমন মানে কি অকল্পনার বাইরে যায়।
মা, এই দেখো গুরু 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 দুধ,
রস পড়ে যাবে। গরু, গরুর দুধ দিয়ে মিষ্টি বানায়।
গুরু দুধ মিশাই দেয়, চিনি দেয় আর বন্ধু বাসা চিলা, তারপর মশলা একটু খুলে দিবা, পরে পরে একটু লালা দিবা, লাল দিয়ে সবাই সবাই খাবে,
আমার মেয়ে মিষ্টি বানায় দিচ্ছে, কিভাবে বানায়।
খেবে।
ওকে, আমিও গল্প করতে করতে একটা মিষ্টি খেয়ে ফেললাম। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।